Sheikh Hasina পালিয়ে যাওয়ার পর থেকে একের পর এক ভিত্তিহীন সংবাদ প্রকাশ করে আসছে ভারতীয় বেশ কিছু গণমাধ্যম। কিন্তু এবার সশরীরে আয়নাঘর দেখে হতবাক হয়ে গেলেন ভারতীয় এক সাংবাদিক। ১২ ফেব্রুয়ারি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আয়নাঘর খ্যাত বন্দিশালাগুলো পরিদর্শন করেন। সাথে উপস্থিত ছিলেন দেশ বিদেশের গণমাধ্যমের প্রতিনিধিরাও। প্রধান উপদেষ্টার এই পরিদর্শনের সঙ্গী ছিলেন ভারতীয় গণমাধ্যম ইনস্ক্রিপ্টের সম্পাদক অর্কদেব। পরিদর্শন শেষে আয়নাঘরের এক কক্ষে থাকা একটি ধাতব চেয়ারের ছবি নিজের সামাজিক মাধ্যমে পোস্ট করেন তিনি, যে চেয়ারে বসিয়ে বন্দীদের দেয়া হতো ইলেকট্রিক শক। ছবির সাথে অর্ক লেখেন, এই চেয়ারটা দেখে রাখা জরুরি। ফ্যাসিবাদের জননী শেখ হাসিনার আয়নাঘরের একটি কক্ষে রাখা এই চেয়ার। হাই ভ্যালু বন্দীদের ইলেকট্রিক শক দিতে ব্যবহার করা হতো এই চেয়ার। অর্ক আরও লেখেন, সারাক্ষণ একজস্ট ফ্যান চলত এই ঘরগুলিতে। ফ্যান বন্ধ হলেই কান্না আর গোঙানি শব্দ শুনতে পাওয়া যেত। আর কিছুক্ষণ, আজ থেকে গোটা বিশ্ব আয়নাঘরের সব ছবি দেখবে। এছাড়াও অর্কদেব আয়নাঘরে বন্দী থাকা মাইকেল চাকমার সেলের ছবিও পোস্ট করেন, সাথে জুড়ে দেন মাইকেল চাকমার নিজের বক্তব্য। বুধবার প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে জানানো হয়, ঢাকার তিনটি এলাকায় এই গোপন বন্দিশালা ও টর্চার সেলগুলো পরিদর্শনের সময় উপস্থিত ছিলেন ৬ জন উপদেষ্টা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, গুম কমিশনের সদস্য ও গুমের শিকার ৮ জন ভুক্তভোগীও। আয়নাঘর পরিদর্শন শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন ডক্টর ইউনূস। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগ দেশে আইএমএ জাহিলিয়াতের একটি নমুনা প্রতিষ্ঠিত করে গেছে।
একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকু থেকে বঞ্চিত করে রেখে দেওয়া হয়েছে। আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে। আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা শরিক হলাম এটাতে। যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম, কয়েকজনের সঙ্গে। ভুক্তভোগীদের সংখ্যা আমার জানার মতে 1700 আপ প্লাস, 1750 প্লাস এরকম যারা ভুক্তভোগী। ওই যে খুপড়ির মধ্যে তাকে রাখা হয়েছে, গ্রামে তো মুরগির খাঁচা এর চাইতে বড় হয়, এরকম অবস্থা। মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা পায় না, ওরও নড়াচড়ার কোনো জায়গা নেই। ওকে অবস্থা রাখা হয়েছে মাসের পর মাস, বছরের পর বছর তাকে অবস্থা রাখা হয়েছে।
এদিকে জাতিসংঘের তথ্যানুসন্ধান দল জুলাই অভ্যুত্থানে ঘটে যাওয়া নৃশংস গণহত্যায় বিগত সরকার প্রধান শেখ হাসিনা সহ অনেকের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার টার্ক ১২ ফেব্রুয়ারি সুইজারল্যান্ডের জেনেভায় এক সংবাদ সম্মেলনে এই রিপোর্ট প্রকাশ করেন। ১১৪ পৃষ্ঠার এই রিপোর্টে জুলাই আগস্ট মাসে বাংলাদেশে ঘটে যাওয়া গণহত্যায় সরাসরি শেখ হাসিনার সম্পৃক্ততা উঠে আসে।
There are Grounds to believe.
পুরনো সরকারের কর্মকর্তারা, তাদের নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থা এবং আগের শাসক দলের সদস্যরা গুরুতর ও পরিকল্পিত মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত রয়েছেন, এমন বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে। এসব অপরাধের মধ্যে রয়েছে শত শত বিচার বহির্ভূত হত্যা, মানুষকে অন্যায়ভাবে গ্রেফতার ও আটক করা, নির্যাতন ও অমানবিক আচরণ। এমনকি নারী ও শিশুদের প্রতিও চালানো হয় সহিংসতা। এসব ঘটনা ঘটানো হয়েছে আগের রাজনৈতিক নেতৃত্ব ও শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের জ্ঞাতসারে, সমন্বয়ে ও তাদের নির্দেশে। মূলত আন্দোলন দমন করা এবং ক্ষমতা ধরে রাখাই ছিল এর লক্ষ্য।
Grip on power.
জাতিসংঘের প্রতিবেদনে জুলাই আন্দোলন দমনে গণহত্যায় সরাসরি শেখ হাসিনার যুক্ত থাকার প্রমাণ সামনে আসার পরও কি তাকে শেল্টার দিয়ে যাবে ভারত? নাকি আন্তর্জাতিক চাপে মোদি ফিরিয়ে দিবেন বাংলাদেশে ওয়ারেন্টভুক্ত আসামি শেখ হাসিনাকে? ইমরান মাহমুদ, বাংলা ভিশন।